কালকে আমারে অনেকেই বলতেছিল যে আপু, আরবি পড়ার জন্য হচ্ছে নাক টিপা পড়তে হয় না। মূলত হচ্ছে আমিও জানি যে আরবি পড়ার জন্য নাক টিপা পড়তে হয় না, আরবি এইভাবে পড়া যায়, উচ্চারণও এইভাবে করা যায়। বাট আন্টি আমাকে বোঝানোর জন্য উনি আমার নাক চাইপা তখন ধরছিল যে আসলে শব্দটা এইখান থেকে এইভাবে নাক চাইপা ধরলে যে একটা শব্দ আসে না নাকে বাজায়, ওরকম ভাবে পড়তে হয়। তো এই জন্য উনি আমাকে ফিল করানোর জন্য বারবার হচ্ছে নাক চাইপা ধরতেছিল, বলতেছিল, উচ্চারণ হইতেছিল না মূলত আমার দিয়া। যেমন আইন গোইন যে আসে না, আমরা তো আমি পড়ে আসছি গোইন, তো এটা ঘ, লাইক ঘ এইখান থেকে আসে না, তো ওইটাই আমার আসতেছিল না। তো এই জন্যই হচ্ছে আমার আন্টি আমাকে বারবার বুঝাইতেছিল যে আসলে এটা এইভাবে এখান থেকে আসা দরকার, মানে আমরা নাক ধরে রাখলে হচ্ছে যেরকম একটা শব্দ আসে নাকের বাজায়, ওরকম একটা শব্দ আসে। তো thank you so much, আসলে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আর আপু একটা কমেন্ট করছিল মূলত যে একটা ছোট যে আরবির বইগুলা পাওয়া যায়, হ্যাঁ আমি ওইটার জন্য সহিভাবে পড়ার জন্য মূলত আমি পড়তে পারি, কিন্তু আমার উচ্চারণ একটাও হচ্ছে ঠিক হয় না। মানে যেমন আমরা বলি না আউযু বিল্লাহি বিনা আউযু, তো ওইটাই হচ্ছে, যেমন আউজু বলতাম ছোটবেলা থেকে, মানে পড়ে আসছি। তো আমি কোনো টিচারেরও দোষ দেবো না, আমারই হয়তো ভুল ছিল যে আমি সহিভাবে তখন শিখি নাই। তো এটা হচ্ছে মূল কাহিনী। আর আমি আরেকটা কথা বলবো, লাইক সবার উদ্দেশ্যে, জীবনে যে যাই করি না কেন, যেইভাবেই চলি না কেন, যেটাই করি না কেন, মানুষের পরিবর্তন কিন্তু আস্তে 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 আসে। তো আপনারাও সবাই চেষ্টা করবেন যে যারা কোরআন শরীফ পড়তে পারেন বাট এখনো সহিভাবে হয় না বা শুদ্ধভাবে হয় না, আমার মামি এখনো অনলাইনে ক্লাস করতেছে, যে আন্টির কাছ থেকে পড়তেছি উনিও এখনো অনলাইনে ক্লাস করে এত বয়স্ক হয়ে। তো পড়ার কখনো কোনো বয়স হয় না, আপনারা যে কোনো বয়সেই হচ্ছে মানে শিখতে পারেন। আর ভিতর থেকে একটা আশা না যে না আমি এবার শিখবই, তো এটা অনেক বড় কিছু। তো আপনারা চাইলে এখনো আমার ফ্যান ফলোয়ার, মানে আমাকে যারা ফলো করেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, তাদেরকে আমি এতটুকুই রিকোয়েস্ট করব, যদি এখনো হচ্ছে আপনারা না পারেন সইভাবে, এটা লজ্জার কোনো কিছু না। আরও আপনারা দেখেন আমাকে যারা যারা ভালোবাসে সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে যে না আপু এটা ভালো করছেন, ভালো করছেন, ভালো করছেন। আর যারা আমাকে পছন্দ করেন না, আমি যদি হজ করতে যাই হজের ভিডিও দেই তখনও যায় হচ্ছে ওইটার মধ্যে ভুল ধরতে থাকবে। আর আমরা মানুষ, মানুষ হিসেবে ভুল করতেই পারি। তো যাই হোক, আমি just end of the video, like আমি আপনাদেরকে এতটুকুই বলবো, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা যদি আমার মতো মানে না পারেন পড়তে, আপনারাও স্টার্ট করেন, কোনো সমস্যা না, এটাতে কোনো লজ্জার কোনো কিছু না। বয়স যতই হোক না কেন, শিক্ষার কোনো বয়স হয় না, আপনি যে কোনো বয়সে শিক্ষা।